মিমের ঘুমটা দিয়া বদন ঢাকিয়া আসা যাওয়া করে মৌলা গোপনে। অধরে মধুর হাসি নাম ধরিয়া বাজাই বাঁশি, অধরে মধুর হাসি নাম ধরিয়া বাজাই বাঁশি, বিনামূল্যে কেনা দাসী হইলাম চরণে, বিনামূল্যে কেনা দাসী হইলাম চরণে।
হইলাম
সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে। আরে দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা।
পরাণে।
আরে মন করিয়া আশা পাবো ভালোবাসা, প্রাণ সপিলাম আমি মোলার চরণে। ওরে প্রাণ সপিলাম আমি মোলার চরণে। কুলেতে দিয়া কালি মাথায় কলঙ্কের ডালি, কুলেতে দিয়া কালি মাথায় কলঙ্কের ডালি, দু হাতে তুলিয়া নিলাম মৌলার কারণে, ওরে দু হাতে তুলিয়া নিলাম মৌলার কারণে। সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে।
পরাণে।
আমার বন্ধু যে এলো না মনের দুঃখ গেল না, দয়াল যে এলো না মনের দুঃখ গেল না, সহে না সহে না জ্বালা পরাণে,
সহে না সহে না জ্বালা পরাণে
নে সহে না সহে না জ্বালা পরাণে, সহে না সহে না জ্বালা পরাণে।
পরাণে।
আরে দিয়ে আমায় দর্শন আশা, আরে পরশনে ভালোবাসা, বাবা ভান্ডারে দিয়ে আমায় দর্শন আশা, পরশনে ভালোবাসা। আরে এই মতো পীরিতির নীতি কে বাতাইয়াছে, এই মতো পীরিতির নীতি কে বাতাইয়াছে, প্রেম করিয়া ভুলিয়া যাওয়া কে শিখাইয়াছে, প্রেম করিয়া ভুলিয়া যাওয়া।
বেশি কইরাছে
আরে মৌলা তোরে প্রেম করিতে কে বলেছে, মৌলা তোরে প্রেম করিতে কে বলেছে, প্রেম করিয়া ভুলিয়া যাওয়া কে শিখাইয়াছে, প্রেম করিয়া ভুলিয়া যাওয়া।
মৌলা আহা ইয়া বুইলা কে শিখাইয়াছে।
আরে তোমারই প্রেমেতে মজে ওরে ইষ্ট মিত্র সবই তেজে বাবা ভান্ডারী তোমারই প্রেমেতে মজে। আরে ইষ্ট মিত্র সবই তেজে, সাধের ভূষণ করিয়াছি আমি কলঙ্কেরই হার, সাধের ভূষণ করিয়াছি কলঙ্কেরই হার। আরে তোমারে না পাইলে আমার জীবন সার, তোমারে না পাইলে আমার জীবন সার। ওরে ছল করো না আর গুরুজি, ছল করো না আর, ছল করো না আর গুরুজি, ছল করো না আর, তোমারে না পাইলে আমার জীবন সার, তোমারে না পাইলে আমার
জীবন
আরে জীবন যৌবন ধন সপেছি তব চরণ বাবা ভান্ডারী, জীবন যৌবন ধন আরে সপেছি তব চরণ, আরে সপেছি তব চরণ। আরে আরে ডুবাইয়াছি কুলমান প্রেমেতে তোমার, ডুবাইয়াছি কুলমান প্রেমেতে তোমার, তোমারে না পাইলে আমার জীবন সার, তোমারে না পাইলে আমার সার।
জীবন
ওরে ছল করো না আর গুরুজি, ছল করো না আর, ছল করো না আর গুরুজি, ছল করো না আর, তোমারে না পাইলে আমার জীবন সার, তোমারে না পাইলে আমার সার।
জীবন